এ যেন গরিব অসহায় দুস্থ ও প্রতিবন্ধীদের জন্য একবেলা ভালো খাবারের আশীর্বাদ হয়ে এসেছে আয়াত ফাউন্ডেশন নামের একটি স্বেচ্ছাসেবী সামাজিক সংগঠন। সাতাশ ফেব্রুয়ারি শুক্রবার জুমার নামাজের পর এমনই এক ব্যতিক্রমী আয়োজন চোখে পড়ল চাঁদপুর শহরের স্বর্ণখোলা রোডে। নামাজ শেষ হতেই স্বর্ণখোলা জামে মসজিদ সংলগ্ন বাইবন বিলার গেট দিয়ে একে একে গরিব অসহায় দুস্থ প্রতিবন্ধীরা দুপুরের খাবার খেতে সারিবদ্ধভাবে বসে পড়লেন প্লাস্টিকের সাজানো চেয়ারে। আর সেখানে একে একে সকলের মাঝে ভাত এবং মুরগির মাংস ভরা সাদা টিনের প্লেট বিতরণ করা হলো। জানা যায়, দুই হাজার তেইশ সালের পনেরো সেপ্টেম্বর থেকে প্রতি শুক্রবার গরিব অসহায়দের জন্য একবেলা ভালো খাবার বিতরণের উদ্যোগ গ্রহণ করে আয়াত ফাউন্ডেশন। তারপর থেকেই ধারাবাহিকভাবে প্রতি শুক্রবার কখনো তিনশো, কখনো বা চার পাঁচশো লোকের খাবারের আয়োজন করা হয়। আয়াতের নানা হজরত আলী মাল জানান, তার মেয়ের ঘরের নাতি আয়াত উল্লাহর নামে এই সংগঠনটি প্রতিষ্ঠা করা হয়েছে। তারা সপরিবারে দুবাইতে থাকেন। মূলত তার নাতির নামেই আয়াত ফাউন্ডেশনটি প্রতিষ্ঠা করা হয়। চাঁদপুরে সংগঠনটি পরিচালনার দায়িত্বে রয়েছেন তিনি নিজেই। তিনি বলেন, সমাজে যাদের সামর্থ্য আছে তারা হয়তো প্রতিদিন কিংবা কয়েকদিন পরপরই ভালো খাবার খেতে পারেন। যাদের সামর্থ্য নেই, গরিব অসহায়, তারা তো ঠিকমতো একবেলা ভালো খাবার খেতে পারেন না। সেসব গরিব দুঃখীদের জন্যই প্রতি শুক্রবার দুপুরের খাবারের উদ্যোগ নেওয়া হয়েছে।
নিচে ভরে কা, নিচে ভরে কা।